মালিক, এভাবে জলে ফেললে আমাদেরকে নিয়ে কি করবে? মালিক, আমাকে দিয়ে ভালো করে কাটো এদেরকে। ছাড়াও ছাড়াও মালিক, ভালো করে ছাড়াও। মালিক, আমাদের সবাইকে একসঙ্গে করলে কি করবে? আ মালিক, একটু আস্তে তোলো, আমার তো লাগছে। হ্যাঁ মালিক, আমাকে নিয়ে আবার কি করবে? মালিক, আমাকে দিয়ে এদেরকে ভালো করে ঘোটো তো। মালিক, তুমি তো আমারে ঘুরতে ঘুরতে বেশ ভালো কালার এনেছো। হ্যাঁ মালিক, তুমি আবার আমাকে নিয়ে আসলে কি করবে আমাকে নিয়ে? আ মালিক, একটু আস্তে তোলো, আমার তো লাগছে। মালিক, আমাকে দিয়ে এদের ছালটা ভালো করে ছাড়াও তো। হ্যাঁ মালিক, আমাকে এদের মতো ঢালছো কেন? বাহ, মালিক তো বেশ ভালো জিনিস বানাইয়েস, তোমরা লাইক করে দাও একটু।